আসসালামু আলাইকুম, চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং সিক্স লেয়ারের ভাইরাল ফ্রেঞ্চ হিজাব নিয়ে। দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালারটা, বেশ কয়েকটা নতুন কালার অ্যাড হয়েছে, আমি সবগুলো কালার আপডেট দিয়ে দিব। ডিটেলসের ব্যাপারে মোটামুটি সবাই আপনারা জানেন, প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সের তৈরি, যেটাকে আপনারা শিফন জর্জেট নামে চিনেন। ভি কাট করা রয়েছে, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলেও তিনটা লেয়ার, টোটাল সিক্স লেয়ার, ভিতরে এনাফ স্পেস রয়েছে। এখানে চারটা লুফ পাবেন, দুটি লুফ দিয়ে আপনি হিজাব করবেন এবং বাকি দুটি লুফ ইউজ করে নিকাব করতে পারবেন। খুব সহজে হিজাব নিকাব করে আপনি এটাকে ওয়্যার করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা হচ্ছে ফর্টি সিক্স, ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার দুইশো টাকায়। বাকি কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা ভিডিও থেকে আমাদের স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন। হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসের মধ্যে রয়েছে, অনলি মাত্র এক হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিক্সের এই প্রোডাক্টটা। দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারের অনেকের রিকোয়েস্ট ছিল, দেখেন চলে এসেছে বেবি পিঙ্ক কালারটা, সেম ডিটেলসের মধ্যে থাকছে। ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, হিজাব নিকাব করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। গ্রিন কালারটা আবারও চলে এসেছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি গ্রিন, একদম টাটকা সবুজ যেটাকে বলে। ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, তৈরি হচ্ছে লেদার জর্জেট ফেব্রিক্সে, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার দুইশো টাকায়। চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, ব্রাউন কালার, খুবই সুন্দর এই কালারটা, ক্যারামেল ব্রাউন বলে অনেকে এটাকে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেল তিনটা লেয়ার, পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র এক হাজার দুইশো টাকায়। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, খুবই গর্জিয়াস একটি কালার। এই হচ্ছে এবারে কালার আপডেটগুলো, যেটা পছন্দ অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।